Hello everyone, welcome back to my our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা কিন্তু আমার ছিল জামাই ষষ্ঠীর। তো পোস্ট করতে একটু লেট হয়ে গেল, কারণ একটু ব্যস্ত ছিলাম কাজে, সে কারণে। তো নেক্সট ভিডিও আসছে, কী কারণে ব্যস্ত ছিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সকাল সকাল কিন্তু আমি ঘুম থেকে উঠে গেছিলাম, উঠেই ফ্রেশ হয়ে নিলাম, কারণ হলো স্নানটা আগে সেরে নিলাম, যেহেতু বাড়িতে যেতে হবে তাই। আর আমাদের কিন্তু সকাল সকাল যাওয়ার কথা ছিল যেহেতু জামাই ষষ্ঠী, কিন্তু সত্যি কথা বলতে রবিবারের দিন পড়েছে, রবিবারের আমাদের প্রচণ্ড কাজ থাকে, মানে যেহেতু সপ্তাহে একটা দিন ও ছুটি পায়, বাড়িতে থাকে, সেই কারণে না সেদিন আমার ধোয়া কাচা থেকে শুরু করে অনেক ধরনের কাজ থাকে। তো সমস্ত কাজ শেষ করে আমি কিন্তু এখানে স্নান টান করে নিয়েছি, এখন আমি রেডি হব। তার জন্য নিয়ে নিয়েছি এই পিঙ্ক কালারের এই শাড়িটা। আর আজ এত পরিমাণের গরম পড়েছে, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, খুবই মানে প্রচণ্ড গরম আজকে। আর সেই কারণে ভাবলাম একটা হালকা পাতলা শাড়ি পরে নিই। একবার ভেবেছিলাম যে কুর্তি পরেই চলে যাব, কিন্তু যেহেতু জামাই ষষ্ঠী সে কারণেই শাড়িটা পরলাম। আর এখানে আমি শাড়িটা পরছিলাম, ও আমায় দেখে একটু হেল্প করে দিল, কারণ আমার হাজব্যান্ড যদি আমার শাড়ি পরাতে একটু হেল্প না করে তাহলে পরে আমি শাড়িটা ঠিকঠাক পরতে পারি না, কারণ শাড়ি কুচি ধরতে আঁচল ধরতে কিন্তু একজনকে দরকার। তো যাই হোক, আমি তো রেডি হয়েই গেলাম। এই যে দেখো, আমি নর্মালি কিন্তু কোনো রকম কোনো মেকআপ করিনি, নর্মালি আছি, শুধু একটু কাজল দিয়েছি আর একটু সানস্ক্রিন লাগিয়ে নিয়েছি। যেহেতু শ্যাম্পু করেছিলাম, চুলটা আমার এখনও ভেজা আছে, তো চুলটাকে এমনি উপরে বেঁধে রেখেছি কারণ এত গরম। আর এখানে আমি শাড়ি পরে রেডি, আর এখানে আমার হাজব্যান্ড নিজের জামা কাপড় এখনও ডিসাইড করছে, কারণ আমার সাথেও ম্যাচিং করে নাকি কুর্তা পরবে। তো যাই হোক, ও আমাকে তো রেডি করিয়ে দিল শাড়ি হেল্প করে, এখন হলো ওর পালা। তো ভাবলাম যে ওকেও আমি রেডি করিয়ে দিই, যেহেতু জামাই ষষ্ঠী, আর তার মধ্যে ড্রেসটা ইস্তারি করা হয়নি। তো ওইভাবে বললাম চলো তো কিছু হবে না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে ও গান করছে, আমার সাথে কিন্তু ইয়ার্কি মারছে, কারণ সাইডে খুব সুন্দর একটা রোমান্টিক গান হচ্ছিলো। আর তারপর এখানে সেন্ট আমরা দিতে নিয়ে সেন্টের বোতলটা হঠাৎ করে স্প্রেটা কিন্তু নষ্ট হয়ে গেছে, স্প্রেটা কিন্তু একদমই হচ্ছে। যাই হোক, এটা ঠিক করার পর আমরা রেডি হয়ে নিয়েছি দুজনে একদম। তো এটা হলো আমাদের দুজনের ফাইনাল লুক। তো আমাদের দুজনকে কেমন লাগছে দেখতে একটু কমেন্টে জানিও। তো চলো তাহলে পরে কিন্তু সোজা বাড়িতে যাই।
তো আমি তো এখানে একদম রেডি হয়ে গেছি, এখনই বেরোবো, আমাদের কিন্তু দেরি হয়ে গেছে। আর এইদিকে আমি সমস্ত জামা কাপড় সবার এখানে আম, মিষ্টি, দই, তো সমস্ত কিছু এখানে আমরা নেওয়া হয়ে গেছে। এখনই আমরা এখান থেকে রওনা দেব। তো চলো বাড়িতে যাই, তারপর দেখা হচ্ছে।
যেহেতু জামাই ষষ্ঠী, জামাই তো নিজের হাতে সব কিছু নিয়ে যাবে। আমি এখানে অনেকজনের জন্য অনেক মানে গিফট কিনেছি, এবার জামাই ষষ্ঠীতে দেবো। তো সমস্ত কিছু নিয়ে নিয়েছি এখানে, মিষ্টি, দই, আম, লিচু সমস্ত কিছু কিন্তু প্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি। যেহেতু জামাই নিয়ে যাবে সেখানে জামাইয়ের হাত দিয়ে আমি বাইরের থেকে বের করাচ্ছি। আমি বলেছি যে আমি কোনো কিছু কিন্তু এগুলোকে টানবো না, সমস্ত কিছু কিন্তু তোমাকে একা হাতে টানতে হবে। আর সত্যি কথা বলতে আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর কোনো রকম কোনো নিয়ম নেই, আমরা জাস্ট জামাই ষষ্ঠীর দিনটাকে এনজয় করি, খাওয়া দাওয়া করি সবাই মিলে। এটার জন্যই কিন্তু মেয়ের আমাদের জামাই ষষ্ঠী পালন করা। তো যাই হোক, বাড়িতে পৌঁছে গেছি, এসে দেখি দিদিরাও এসেছে। এখানে মাকে হলো কিন্তু আমার ভাগ্নি হলো শাড়ি দিল। আমার আরও দুই দিদি আসবে, দুই জামাইবাবু আসবে। আমাদের কিন্তু আজকে দু বাড়িতে নিমন্ত্রণ আছে একই সাথে, রাতে এক বাড়িতে, দুপুরবেলা, সরি দুপুরবেলা এক বাড়িতে, রাতে আর এক বাড়িতে। তো এখানে গিফট দেওয়ার পর্ব মোটামুটি শেষ হলো। এবার কিন্তু জামাইবাবুদের খাওয়ানোর জন্য ডাকা হয়ে গেছে। আজকের মেনু কিন্তু অনেক কিছু ছিল, আর যেহেতু দু বাড়িতে একদিনে খাওয়া, সেই কারণে আমার বরদের একটু চাপ হয়ে গেছিলো। জানো তো জামাই ষষ্ঠীতে জামাইদের আদরটাই মেন, মেয়েরা তো হলো এমনি জাস্ট নামে যায়, জামাইরাই মেন। তো এখানে কিন্তু অনেক ধরনের পদ করা হয়েছে। এখানে হয়েছে ভাত, 5 রকমের ভাজা, তোমার পাবদা মাছ, কাতল মাছ, এখানে করা হয়েছিল বয়লা, যেহেতু এখানে এক দিদি আছে খাসির মাংস খায় না, তার জন্য এখানে বয়লা করা হয়েছে। আর এখানে ডাল আছে, চাটনি আছে, দু রকমের মিষ্টি, দই, পাঁপড় ভাজা, ফল, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তো অনেক কিছুই ছিল। ওরা তো খেয়ে নিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো খাওয়া দাওয়ার পর কিন্তু আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আমি এখানে কিন্তু ড্রেসটাও ছেড়ে নিয়েছি, কারণ এত পরিমাণে গরম ছিল কি আর বলবো।
এই যে জামাই সারা জামাই ষষ্ঠী খাইলো।
আর এখানে আমি বোনকে মানে বলছিলাম যে জামাই ছাড়াই জামাই ষষ্ঠী খেয়ে নিল, বোনও কিন্তু এখানে জামাই ষষ্ঠী খেয়ে নিয়েছে।
এখন এক বাড়ির নিমন্ত্রণ শেষ, এবার আর এক বাড়ি যাবো।
খাওয়া দাওয়া করে সমস্ত কিছু করে এবার চলে যাচ্ছি আমরা বড় মাদের বাড়িতে, যে সেখানে গিয়ে দেখি যে আমার বর আর আমার জামাইবাবু কী করছে। ওখানে গিয়েই দেখি দেখো এদের অবস্থা, খাওয়া দাওয়া করে এসেই ফ্যানের নিচে বসে পড়েছে। আর এখানে কিন্তু সবাই মিলে আমরা রেস্ট নিচ্ছি। আর এক জামাইবাবু এখনও আসেনি, তাদের একটু লেট হবে, যেহেতু সবার তো আর একই দিনে ছুটি হয় না। তো আমার আর এক জামাইবাবু আছে যার কিন্তু আজকের দিনে ছুটি পায়নি, তো তার একটু লেট হবে। তার ছেলে চলে এসেছে, এই যে আমার দাদা ভাস্তা ভাগনা, তো ভাগনা চলে এসেছে, আর দিদি একটু লেটে আসছে। তারপর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা দেখো সবাই মিলে কিন্তু আড্ডা দিচ্ছি। আর রাতের খাবারটা যেহেতু বড় মাদের বাড়ি, সবগুলো মিলে কিন্তু বড় মাদের বাড়িতে এসে আমরা আড্ডা দিচ্ছি। আর বিছানাটার অবস্থা দেখো, খাওয়া দাওয়া করে সবার এতটাই ক্লান্ত হয়েছে, যে যার মতন যেখানে জায়গা পেয়েছে সেখানেই কিন্তু শুয়ে পড়েছে। আর আজ এতটাই গরম ছিল, বারে বারে একটা কথাই বলছি, মানে সত্যি প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আমাদের অবস্থা কিন্তু সত্যি মানে নাজেহাল হয়ে গেছে। তো যাই হোক, রাতের খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আজকে তো ছিল জামাই ষষ্ঠী, বাপের বাড়িতে আসছি। তো এখানে আমাদের দুপুরে নিমন্ত্রণ ছিল, এখানে খাওয়া দাওয়া করলাম। তারপরে বড় মাদের বাড়িতে রাতে ছিল, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন আমরা বাড়িতে ফিরবো, অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা কে কে জামাই ষষ্ঠী করতে গেছো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের কিন্তু দিনটা বেশ কেটেছে। তো যাই হোক, বাড়িতে যাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।